সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা চলে আসছি আজকে জয়পুরহাট জেলা নতুন হাট জয়পুরহাট, উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম গবাদি পশুর হাট বললেই চলে। একেবারে ইন্ডিয়ান হাড্ডি সার বলদ, আপনারা দেখলে বুঝতে পারেন এ পাশ থেকে এ পাশ শুধু বলদ। আপনারা ভিডিওটা না টেনে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের হাটটি শুরু হয় সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত। দর্শক, আপনাদেরকে আমি আবার বলি, আমাদের হাটটি শুরু হয় সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত। এখানে একবার ইন্ডিয়ান হাড্ডি সার হিউজ পরিমাণ বলদ গরু কালেকশন থাকে। আপনাদের এই পাশ থেকে ওই পাশ থেকে একবারে বরাবর সব ইন্ডিয়ান হাড্ডি সার হরিয়ানি বলদ। হ্যাঁ দর্শক, আমার চ্যানেল আপনারা যাদের গরুগুলো এরকম ভালো লাগবে, আমাদের এখান থেকে বর্ডার 6-7 কিলোমিটার দূর হওয়ার কারণে ইনশাল্লাহ এখানে হিউজ পরিমাণে বলদ গরু আমদানি থাকে। এরকম গরু নিতে চাইলে দয়া করে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে হবে কি, আপনারা যতটুকু হেল্প করার দরকার ইনশাল্লাহ আপনাদেরকে ততটুকু হেল্প করে। দেখেন এই পাশ থেকে এই পাশ আপনাদেরকে যদি আমি একটা রাউন্ড দেখাই তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন কত সব একবারে সাদা একবার ধবধবা ইন্ডিয়ান হাড্ডিসার হরিয়ানি বলদ। দেখেন দেখেন এই পাশ থেকে এই পাশ শুধু বলদ আর বলদ, বলদের ইলাহি কারখানা। এখানে আসবেন একেবারে ধামাকা ধামাকা অফারও পাবেন ইনশাল্লাহ আপনারা। দেখেন দেখেন শুধু বলদ আর বলদ একবারে দেখেন একবারেই সব এগুলো হাড্ডিসার ইন্ডিয়ান হরিয়ানি বলদ বললে চলে। আপনাদের এই পাশ থেকে এই পাশে আমি গরু দেখুন, সর্বনিম্ন এখানে 25টা গরু আছে দর্শক। দেখেন একবার সর্বনিম্ন 25 পিস বলদ আছে, আরও বিভিন্ন রকম ছিল। এখন বেচা বিক্রি হয়ে যাওয়ার পরে আমি চলে আসছি, মনে করেন যে একবার হাটের লাস্ট মুহূর্তে আপনাদের একটা আপডেট দেওয়ার চিন্তা ভাবনা করলাম। হাটের শুরুতে মনে করেন 8টা 9টা 10টার দিকে ইনশাল্লাহ হিউজ পরিমাণে এই পাশ থেকে একবার এখানে এখানে পুরো একবার ইন্ডিয়ান হাড্ডিসার হরিয়ানি বলদ থেকে। দেখেন বিভিন্ন দূর থেকে ব্যাপারী ভাইরা আসছে, গাড়ি নিয়ে আসছে, ইনশাল্লাহ ওনারা লোড দিয়ে চলে যাচ্ছে। একবার বাংলাদেশ 64 জেলা থেকে ইনশাল্লাহ আমাদের এই হাটে লোকজন আসে, 64 জেলা থেকে এখানে লোকজন আসে, বিভিন্ন ধরনের গরু ইনশাল্লাহ এখানে পাওয়া যায়। দেখেন আপনাদেরকে মাথাগুলো যদি আমি দেখেন মাথাগুলো দেখেন, একবার শিংগুলো দেখেন কতটা স্মল, একবার শিংগুলো দেখেন, শিং মাথা সব দিক দিয়ে মাশাআল্লাহ পারফেক্ট। দেখেন পারফেক্ট। দেখেন আপনাদেরকে আমি যদি দেখাই ঘুরে ঘুরে দুই পাশ থেকে ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো, দেখাবো আমি, পছন্দ করবেন আপনারা নিবেন আপনারা, জাস্ট আমি খালি দেখাবো আপনাদেরকে এই পর্যন্ত। দেখেন একবার সব একবার ইন্ডিয়ান হাড্ডিসার হরিয়ানি বলদ দেখেন।
500 150 যা ধরে নিয়ে আসবো।
দর্শক আপনাদের এই 4 পিস গরু কীরকম দামে রাখছে সেটা যদি আপনাদেরকে জানাই, আমি ইনশাল্লাহ আপনাদেরকে জানাচ্ছি। আমি দেখেন ভাই 4 পিস গরু নটে হলে কীরকম দামে ছাড়বে, একটা করে পিস হলে কীরকম দামে ছাড়বে আপনাদেরকে আমি জানাবো। দর্শক আপনারা হয়তো বা 4 পিস গরু ইনশাল্লাহ আপনাদেরকে গলা, মাথা, শিং একবার হাইট পর্যন্ত আপনাকে জানাই। যদি আমি হাইটগুলো হবে একবারে 55, 56, 57 করে, এবারে তো একবার 57, 58 করে ইনশাল্লাহ হাইট হবে। আপনারা দেখতেই পাচ্ছেন গরুগুলো মাংস আসবে, একটা করে গরু 7 মণ 8 মণ ইনশাল্লাহ এরকম মাংস হবে। দেখে ভাইদের কথা বলি কেমন দাম হলে বেচা বিক্রি। সালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন? নিয়ে আসছিলেন কয় পিস আজকে? 18 পিস। বেচা বিক্রি করছেন 2 পিস মাত্র। ভাই দর্শক নিয়ে আসছিল 18 পিস, বেচা বিক্রি করছে মাত্র 2 পিস। ভাই এই জোড়া দুটার দাম কেমন চাচ্ছেন? 440। দর্শক দেখেন একবারে শিং, মাথা, গলার ঝোল কোনো দিক দিয়ে কমতি না, মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট আছে। আপনার শিংগুলো যদি দেখে এরকম বলদ গরু, হাড্ডিসার হরিয়ানি বলদ, এরকম শিং আপনারা বাহুবলী বাজারে এখন পর্যন্ত কত বলছে ভাই এই দুটো?
420।
420, 30। বেচবেন কেমন কি হলে?
35, 36।
35, 36 হলে দিয়ে দিবেন। দর্শক দেখেন একেবারে 4 লক্ষ 35, 36 হলে দিয়ে দেবে, একেবারে বাহুবলী করে ভাই বললো। ওই দুটার দাম কেমন চাচ্ছেন ভাই?
সস্তা।
কেমন দাম? সস্তায় তো কেমন?
280।
280 ফিস্ট কম আছে কেমন হলে?
না কম আছে আরো। 250।
250, 240 হলে দেওয়া যায় না,
যাই কিন্তু একটু ক্যাশে ঘাটতি হবে।
কেসে ঘাটতি হবে। দর্শক দেখেন 240 হলে এই দুটা করে দেওয়া যাবে। একেবারে বাজার একেবারে লো বাজেটের বাজার। আপনারা যারা লো বাজেটে এরকম গরু নিতে চান ইনশাল্লাহ এরকম 240, শুধুমাত্র 2,40,000 টাকা হলে ইনশাল্লাহ পাওয়া যাবেন। দেখেন একবার হরিয়ানি হাড্ডিসার বলদ, এরকম যারা ইন্ডিয়ান হরিয়ানি হাড্ডিসার বলদ চান তারা ইনশাল্লাহ এরকম গরু নিতে চাইলে 100% আমাদের এই হাটে আসবে। হাটটির ঠিকানা জয়পুরহাট জেলার নতুন হাট জয়পুরহাট। একেবারে সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত আমার হাটটি চলে। সকাল 8টার থেকে বৈকাল 4টা পর্যন্ত। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই এরকম করে নিতে চাইলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের হবে কি এরকম ইন্ডিয়ান হাড্ডিসার হরিয়ানি বলদ চাইলে আপনাদেরকে দেওয়া যাবে। দর্শক দেখেন একেবারে পানির দাম আছে, এই দুটো গরুর মাত্র দাম চাইলে 2,40,000 হলে দুটা করে দেওয়া যাবে। আপনারা দেখেন পাগুলো দেখেন কতটা স্ট্রেট পা, একবারে হাইট আসবে মনে করেন 54, 55 হাইট হবে ইনশাল্লাহ। এই দুটার হবে 57, 58 পর্যন্ত হাইট হবে, 58, 60, এই পাশটা 60 হবে ইনশাল্লাহ। দেখলেনি এরকম গরু নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এ পাশেও যদি দেখায় আপনাদেরকে, এই পাশেও একবারে ফাটাফাটি হরিয়ানি বলদ আছে। দেখেন একবার এই পাশ থেকে এ পাশ সব একবার ইন্ডিয়ান হাড্ডিসার হরিয়ানি বলদ। আপনাদেরকে যদি মাথাগুলো দেখায় ইনশাল্লাহ, শিংগুলো দেখায়, দেখলেই বুঝতে পারবেন। দেখেন শিংগুলো দেখেন কতটা একবারে স্মুথ খাড়া খাড়া শিং। দেখেন মাথাগুলো দেখেন, মাথাগুলো হাড্ডিসার বলদের ভালো হলে শিং, শিং ভালো না হলে গরু ভালো নেই। এরকম শিং ভালো গরু দেখে ইনশাল্লাহ আপনারা নেবেন। দেখেন আপনাদের যেরকম গরুগুলো পছন্দ হয়, শিং ভালো ভালো গরু, সেরকম গরু ইনশাল্লাহ আপনারা নেবেন। দেখেন হিউজ পরিমাণে গরু আছে।
দেখেন দর্শক, একবার শিংগুলো ভালো ভালো দেখে ইনশাল্লাহ আপনার গরুগুলো নেবেন। দেখেন কতটা একবারে গলা শিং লাভি কম্বল কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে পারফেক্ট পারফেক্ট আমাদের হাটে গরু পাওয়া যায়।
তোমার গরু আছে না।
দেখেন দর্শক, দেখলে আপনারা বুঝতে পারবেন, দেখছেনই তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার ইনশাল্লাহ চেষ্টা করবেন। দেখেন আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।